পুরা মানে ওনাদের থেকে আপনাদের ওখানে মানে কেউ ঘুমাইতে গেলে লাগে না, এমনি লাগে?
হ্যাঁ হ্যাঁ, ঘুমাইতো গেছে লাগাই দিছে।
মানে এই ঘরের লোক আপনার ঘরে গেছে আগুন লাগছে, এমনি লাগে না?
হ্যাঁ না, এমনি লাগে না ইয়ার আগে।
এ ভাইয়া, তোমরা এদের বাড়িতে ঢুকা তো ঠিক হয় ঠিক হয় না।
না আমরা তো আমরা তো আর জানি না, আমরা তো থাকি
না জানানো লাইন এটা। তোমাদের বাড়ি কোথায়? দাঁড়াও, রামগঞ্জ।
রামগঞ্জে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মনে আছে চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলার গুপ্টি ইউনিয়নে একই ঘরের মধ্যে যে কোনো জায়গায় বিভিন্ন স্থানে আগুন ধরে যাচ্ছে। এমন একটি ঘটনার বর্ণনা দিচ্ছেন এই কাকারা মুরব্বীরা। আপনাদের মধ্য থেকে আমরা সম্পূর্ণ কথাগুলো শোনাবো, ঘটনাটি শোনাবো। ভিডিওটি দেখে অবশ্যই শেয়ার করে দিবেন। অনেকে বলতেছে এগুলা নাকি গুজব, অনেকে বলতেছে এগুলা মিথ্যে, অনেকে বলতেছে এগুলা আমাদের নিচ্ছকে দেখা। তো প্রিয় দর্শক শ্রোতা, ঘটনাটি শোনার জন্য সবাইকে অনুরোধ করব। এখানে চলতেছে খুব ভয়ঙ্কর একটা জিনিস।
আরে কাইল একবার ওই ইয়া ওই গায়ে নিয়ে যাই, বড় বড় মুরগি উগা আটশো ইয়া সাতশো আটশো টাকা লাগে, এতে দড়ি লেগেছে, ইয়েন লেগেছে, ইয়েন ইয়ানো ইয়ানো মানুষ আছেন না, আগে মুরগা মুরগা লেগেছে কাইল দড়ি।
কই যে ওই বাদনীরা বাদন আসলে মনে হয় যে হরিণ লুট লাগিয়েছে কিন মানুষের, যে
ওই ইয়েন নিচে গা, ইয়েন নিচে দু গা, তিন মুরগি নিচে দুই আড়াই হাজার টাকা দাম আছে, তিনটা মুরগি লেগেছে।
কে নিছে?
ওই গাড়ি নিয়ে ও ও আবার বাত বাত বাদ দিয়ে খুব বাত খুঁজার বাদ দিছে, ভাতও নিল মুরগাও নিচে।
মানে ঘর ফোড়ার ভিতরে আলু ফোড়া।
হ্যাঁ
আসলে কিছু লোক আছে, একটা জিনিস কি আমরা দেখি যে কারো যদি একটা ক্ষতি হয় তারা আর ক্ষতি করার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই ঘরগুলাতে আসলে আমরা এখন পর্যন্ত দেখেছি যে আগুন ধরে সম্পূর্ণ সব জ্বলে যাচ্ছে। আসার পর থেকে শুনতেছি এলাকাবাসী থেকে, এবং দেখলাম সরাসরি সবগুলা ফোড়া। কিন্তু কে বলছেন কে কিনেছে মোরগ? বাদুনিরা, বাদুনিরা বা বিভিন্ন লোক আসেন।
হ্যাঁ হ্যাঁ
ওনাদের আমরা এখন শুনতে পারলাম ওনাদের স্মার্টফোনগুলো নাই, ওনাদের স্বর্ণ গয়নাগুলাও নাই, ওনাদের মোরগ নিয়ে গেছেন, ঘরের ভিতরে পুরা খালি।
কিচ্ছু নাই।
আমরা দেখাইলাম আপনাদেরকে। আপনি কি এলাকার?
আঙ্গ ঘর আঙ্গ তো লাগছে, আঙ্গ তিনও লাগছে, এডি আঙ্গ এটাই না আঙ্গ তো।
কোনটা দেই মানে ওই পাশে ঘরগুলো আপনাকে
হ্যাঁ, এই যে এইটা ইয়ার হেকিনে দিয়ে আছে দুই আন, এটি না ব্যাগটা নিতে লাগবে।
পুরা মানে ওনাদের থেকে আপনাদের ওখানে মানে কেউ ঘুমাইতে গেলে লাগে না, এমনি লাগে?
হ্যাঁ হ্যাঁ, ঘুমাইতো গেছে লাগাই দিছে।
মানে এই ঘরের লোক আপনার ঘরে গেছে আগুন লাগছে, এমনি লাগে না?
হ্যাঁ না, এমনি লাগে না ইয়ার আগে।
তাহলে আসলে এটা কি আল্লাহ ভালো জানেন। মানে এই ঘরের লোক যেখানে যায়, এই ঘরের জিনিসপত্র যেখানে যায় ওইখানে আগুন লাগি যায়।
তো আমার কাপড় চোপড় দলছে, আর কিছু কাপড় চোপড় দলছে, আর কিছু কাপড় চোপড় ও সেখানে আর গরু ঘর আছে, গরু ঘরও নিয়ে থুইছি, আর সেটা তো আগুন লাগাই দিছে।
আগুন লাগাইছে কে?
হে বস্তা সেটা করছে, এটাও আল্লাহ আল্লাহ ভালো জানে।
আসলে আগুন লাগা কে সেটা কি খোঁজ খবর পাইছে?
যে আমরা মনে করেন যে ইয়ে দিছি।
মানে এই যে দুই ঘরে আগুন লাগে, এটা অলৌকিকভাবে লাগে না?
আজ সম্ভব দড়ি উঠে যায়।
আচ্ছা, এই ঘরে এই জায়গার অংশীদার কি আপনার ভাই? উনি
আমার ভাই আই, আমার ভাই আছে আরো আরেকজন,
উনি কি আপনার ভাই? না না, এই অংশীদার কি আপনার ভাই নাকি ওই বুড়া লোক?
এই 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 ঘরের এই কিনার হইলো আমার ভাই, এই কিনার।
কোন বড় ভাই? ওটা আপনার বড় ভাই, আপনি মেজো আর উনি ছোট, আপনারা তিনও ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সম্পদটা কি আপনাদের পৈতৃক সম্পদ নাকি ওনাদের?
এটি আঙ্গ কিনা,
এটা আপনার তিন ভাই মিলে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, তিন ষাট ষাট জনে কিনছি, একজন মরে গেছে।
আপনি উনি বিয়ে করছেন নি? ওনার আলাদা আছে নি?
কে কে এটা আছে, এটা এই বেটা।
আপনি যে মারা গেছে? ও মানে ওনাদেরকে ওই বাড়িতে দিয়ে আসছেন, আপনারা এখানে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে।
আচ্ছা আচ্ছা, যাক। আসলে কথা বলতে গেলে অনেক ধরনের কথা আসে,
মানে এই এই দুই ঘরে যে আগুন লাগে, এই দুই ঘরের লোক যখন আপনার ঘরে যায় তখন আপনার ঘরেও আগুন লেগে যায়।
আর বড় লাগছে এগুলো।
তার মানে এটা বোঝা যায় ব্যক্তি বিশেষ তাদের কাছে আগুন লাগে।
মানে এটা ওনাদের কাছে আর কি, এটা ওনাদের এখানে ওইখানে যেহেতু মসজিদে গেছে, মসজিদে আগুন লেগে গেছে, কিন্তু আপনার ঘরে গেছে, আপনার ঘরে আগুন লেগে গেছে।
হ্যাঁ,
আরও শুনলাম যে উনি ওই যে কার কার ঘরে গেছে, ওনার ওখানে আগুন ধরে গেছে। কিন্তু যাক, ওনারা আসলে গরু কাটি নাকি মেজানি খাওয়াইছে।
এই আঙুর তিন গেরো। হ্যাঁ, আমরাও তো ওই দিন গিয়ে খাবাইছি, আমরাও তো ওই দিনকে খাবাইছি, কম বার যাচ্ছি যা তরিকে কুলেছি।
হ্যাঁ। আচ্ছা, ওনার শুনলাম ওনার নাকি একটা বড় ছেলে আছে, বড় ছেলের ঘরে আগুন লাগে না, কিন্তু সবার ঘরে লাগে।
না, এই গেরো লাগে না,
এটা কারণটা কি?
এটা আনলে ভালো জানি।
উপর আল্লাহ বালা জানে।
আন্ডা কই কবি আন্ডা তো কই দিতেন না।
আঙ্কেল কি বলছিলেন?
না কইটা উপরে আল্লাহ বালা জানে কি তোর আগুন লাগে এই আসে আর কি।
মানে ওনার কয় ছেলে?
এত হলো পাঁচ ছেলে আর এক মেয়ে,
এক মেয়ে। আচ্ছা আচ্ছা, মেয়েকে বিয়ে দিছে?
মেয়ে দিয়ে বিয়ে দিলে।
মেয়ে সংসারে কোনো রকম ক্ষয়ক্ষতি হচ্ছে?
না না, এটা কোনো কোনো ঝামেলা নেই, এটা ঝামেলাটা এটাকে বাড়িতে।
শুধু ওনার বাড়িতেই? মানে চা পাঁচ ছেলের মধ্যে চার ছেলের ঘরে আগুন জ্বলে আর এক ছেলের ঘরে লাগে না।
হ্যাঁ, চার ছেলের মধ্যে আগুন লাগে। না না,
ওই ছেলে কি করে?
বড় ছেলে হচ্ছে
আচ্ছা, বড় ছেলের প্রতি এরা কোনো জুলুম করছে? মানে জানা মতে যে বনটা সামনাসামনি তো আপনার এলাকার
এটা করতে পারতাম না আমরা। না না না, এটাও কোনো এবার কোনো বাঘা বাঘ কিছুই হয় না, কিছুই হয় না।
বাগাবাগি হয় নাই আসলে। যাক, এটা আল্লাহর একটা,
বড় ছেলে এটা বাইরে রাষ্ট্র আছিল, সেই যা বিদেশ করছে, এখন সারিয়া আছে আর কি বাইরে রাষ্ট্র। এখানে কোনো দিকে
যাক আল্লাহ ভালো জানে।
বড়
টাকা পয়সার কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে এটা যে স্বাভাবিক যে সমস্যাটা, এই সমস্যা দিয়ে আল্লাহ
আচ্ছা,
এ র র
বড় ছেলে কই আছে?
ওনার ছেলেরা কি মনে করেন যে মা বাবার প্রতি জুলুম করছেনি?
না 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 না, কোনো জুলুম টুলুম কিছু নেই।
না
ওনারা কি সুদের লাগে জড়িত আছেননি?
না না না, কিছু নেই, কোনো
না না,
আসলে
সুদ সুদ নেই।
এটা কি
আমরা যখন এই এলাকায় আসলাম জানতে পারলাম ওনারা অত্যন্ত ভালো একটা পরিবারের মানুষ।
এটা ওনারও কোনো টাকা পয়সার কোনো সমস্যা নেই।
ওই শুনে নাই আপনি কই একটা কথা কই, যখন না আঙ্গ হোলা দিয়ে লাইছে, হোলা দিয়ে লাইছে, আর ওই নমাজের কাপড় টুটা গেছে গেছে যেন রাত্রে রাত্রে কইছে যে কোন হুজুরও কইছে দেয়াইছে স্বপ্নে কইছে টুটা কাপড় হিন্দি, টুটা কাপড় হিন্দি কোনো নমাজ পড়তো না।
সমস্যা হচ্ছে সামাজিক যে সমস্যা আছে, ওদের না ওটা উড়িয়ে
তো আমি আমি নমাজের কাপড় আনছি একখান, হিন্দি নাকা আনছি দুই আন।
ও হাঁটা উড়া
ওগুলো কি আগুন ধরছে? ওগুলো ধরে গেছে।
সেগুলো কে হচ্ছে
কিন্তু টুটা স্বপ্নে দেয়াইছে হুজুরে কইছে নো নমাজ সিটা কাপড় হিন্দি নমাজ নমাজ পড়তো না।
না ধরতো না। কারণ আপনারা কি চান আল্লাহর কাছে?
আল্লাহর কাছে আমরা চাই আর কি শান্তি, শান্তি চাই আল্লাহর কাছে।
আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন।
আল্লাহর জন্য শান্তি দেয়, এই ঝামেলাতে না আল্লাহ মুক্তি দেয় আমাকে।
এই তাড়াতাড়ি যাই আমি আর দিন কাপড় আনছি নমাজের নমাজের।
আচ্ছা, তো ভালো থাকেন, কেমন?
যাক আল্লাহ।
ওনার ওনার যে বড় ছেলে আছে, বড় ছেলে এখন কোথায়?
এখন হয়তো তো দেশে আছে, এখন কি বাসায় আছে না কোনো না মাঠে গেছে কে জানে।
আচ্ছা, এটা আবার ওই আঙ্গুল মধ্যে সমস্যা হয়েছে, ওই ডেঁয়া ডেঁয়া টান দিয়েছে আর ওই আঙ্গুলি ঈদের মাথা আলাই গেছে কি তো
উফ,
মাথা কাটা
এটা হালাই দিছে মাথা।
মানে গরুর বাচ্চা।
হুম, ওই সিন দড়িয়া তাহলে হেঁচ খাইছে আর।
ওই যে বসে আছেন উনি কি আপনার ভাই?
হ্যাঁ,
না, তোদের বড় ভাই।
আপনার মেজো ছোট ভাই কোথায়?
উনা হইলে আর বড়।
উনি আপনার বড়, আপনি আপনার মাইজা ছোটকে?
হ্যাঁ, আর ছোট হইলে আর হবে কি আর
তারা হলো চারি ভাই,
আপনাদের তো ভাই ভাই এমনি মিল আছে, ভালোই দেখলাম।
কোনো সমস্যা নেই, চারি ভাই।
হ্যাঁ, আসার পরে দেখলাম যে আপনার ভাই ভাইয়ের অনেক সুন্দর মিল আছে, হেগো ভাই ভাইয়ের ভিতরে মিল আছে, সুন্দর আছে।
না কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, কারো কারো।
যাই হোক, এটা আসলে
এই বিল্ডিংটা করছে কত বছর হয়েছে?
এ কত সাত ষাট হাত বছর হইল
এই বিল্ডিংটা কি সবাই যত করছে?
এই বিল্ডিংটা করছে এর মাঝে ছেলে।
মেজো ছেলে করছে।
হুম,
ও আচ্ছা, যাই হোক, আসলে এই মুহূর্তে বিল্ডিং, বিল্ডিংয়ের রুম সব জায়গায় আগুন দেখে আমাদের কাছে খারাপ লেগে গেছে কিন্তু।
না কিছু নেই তো বিল্ডিং সব চলে গেছে।
হ্যাঁ, সব জ্বলে গেছে কিন্তু। আচ্ছা, তো ভালো থাকেন, কেমন?
হ্যাঁ।